যেখানে কোনো স্টার নেই সেখানে কিসের মেগাস্টার? শাকিব খান কি নিজেকে ও মেগাস্টার বলেছে নাকি অন্য কেউ বলেছে? মেগাস্টার অর্থ কি ও বোঝে? তো এই কথাগুলো এক সময়ের জনপ্রিয় নির্মাতা এবং তিনি অনেক ডিসেন্ট ফিল্ম বানাতেন, তার নাম মতিন রহমান। তিনি রিসেন্টলি একটা ভিডিওতে এই কথাগুলো বলেছে এবং সেখানে রীতিমতো কমেন্টের ঝড় উঠে গিয়েছে। যারা শাকিব খানের ফ্যান তারা শাকিব খানকে ডিফেন্ড করছে এবং যারা শাকিব খানের হেটার্স এবং অনেক নিউট্রাল অডিয়েন্সও তারা ওখানে কমেন্ট করছে যে আমি একটা স্কুলের একটা ক্লাসে পড়ি যেখানে স্টুডেন্ট একজন এবং রোল নাম্বার ওয়ানও আমার। মতিন রহমান যেহেতু বলেছে যে যেখানে কোনো স্টার নেই সেখানে কিসের মেগাস্টার, তার মানে ব্যাপারটা সোজাসাপটা অডিয়েন্স ধরে নিয়েছে যে এই ইন্ডাস্ট্রিতে একমাত্র শাকিব খান হিরো, সেখানে আর কেউ নেই, সে নাম্বার ওয়ান হবে। এটা স্বাভাবিক যে স্কুলে একজন স্টুডেন্ট সে তেমন ভালো না, তাহলে তো সে এক। তো এইটার ব্যাখ্যা অনেকভাবে অনেকবার আমরা অনেক রকমভাবে বুঝিয়েছি যে আমরা কেন দীর্ঘ এত বছর ইন্ডাস্ট্রিতে আরেকজন শাকিব খানের অল্টারনেটিভ ক্রিয়েট করতে পারিনি হ্যান ত্যান। বাট যখন তার মতো একজন প্রখ্যাত ব্যক্তিত্ব এই কথাগুলো বলে তখন নিউট্রাল অডিয়েন্স হিসেবেও কিন্তু কিছু প্রশ্ন এসে যায়। সাপোজ ধরুন আজকে ইন্ডাস্ট্রিতে শাকিব খান নেই, তাহলে আপনার ইন্ডাস্ট্রির কন্ডিশনটা কী দাঁড়ায়? আজকে বড় বাজেটের যে সিনেমাগুলোর জন্য হয়তো বাইরের কান্ট্রিতে আমাদের দেশের সিনেমাকে মানুষজন চিনছে, আপনার প্রিয়তমা শাকিব খান এখন নেক্সট লেভেলে। আপনার প্রিয়তমা শাকিব খান যে লেভেলে চলে গিয়েছে, আমি তো বলবো যে বাংলা সিনেমার ইতিহাসে কোনো হিরো, বাংলা সিনেমার ইতিহাসে কোনো হিরো এত বড় অ্যারেঞ্জমেন্ট, এই সময় এই লেভেলের ক্রেজ একা ইন্ডাস্ট্রিতে ধরে রাখা, এটা ধরে রাখিনি। সাকসেস রেশিও যদি আপনি ধরেন শাকিব খানের, এটা বাংলাদেশের যে কারোর থেকে বেশি হবে আপনি যদি ক্যালকুলেশন করে। এখন আপনি হয়তো বলবেন যে সময়টা এটা এই সময় ওই সময়, ভাই লজিক দিলে অনেক রকম লজিক দেওয়া যায়, বাট মাঠে নেমে কাজ করে সাকসেস এনে, বিফোর প্রিয়তমা অনেকেই বলেছিল শাকিব খান ফিনিশড, ওর ক্যারিয়ার তো আর ঘুরে দাঁড়ানোর কোনো চান্স নেই, কিন্তু সেখানে দাঁড়িয়ে সে যেভাবে নিজের জায়গাটা এই জায়গায় এসেছে, সেখানে সিনিয়ররা, আমি মনে করি যে শাকিব খানকে প্রমোট করা তো ডেফিনেটলি উচিত একজন সিনিয়র ডিরেক্টর হিসেবে মতিন রহমান। তো যদি প্রমোটও না করতে পারে তাহলে আমার মনে হয় না এই ধরনের নেতিবাচক মন্তব্য করে একটা ইন্ডাস্ট্রি আসলে ডাউন করে দেওয়া, যে আপনার ইন্ডাস্ট্রি আপনি যদি আপনার বড় স্টারকে যদি আপনি সম্মান না দিয়ে তাকে যদি আপনি ডিফেন্ড না করে যদি আপনি কথা বলতে পারেন তাহলে কি দাঁড়ায়? তাহলে কি বাইরের একজন মানুষ যদি মতিন রহমানের এই ইন্টারভিউটা দেখে তাহলে সে কী ভাববে যে যেখানে যে দেশের একজন লিজেন্ডারি ডিরেক্টর সেই দেশের কারেন্ট নাও বড় সুপারস্টার যে ইন্ডাস্ট্রিকে ডমিনেট করছে, তার সাকসেসকে সে সাকসেস মনে করছে না, তার মেগাস্টার ট্যাগটাও নিয়ে সে সন্দিহান, সেখানে কি দাঁড়ায়? I don't know. এমনটা যদি ভাবা হয় তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়, মানুষ আসলে কি ভাববে?
এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি বললে সবসময় কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। এই দায়টা মতিন রহমানকে নিতে হবে। তার মতো একজন লিজেন্ডারি ডিরেক্টরের কাছ থেকে অন্তত নিউট্রাল অডিয়েন্সও কাউকে খোঁচা মারা কথা যে শাকিব কিসের মেগাস্টার যেখানে কোনো স্টার নেই। তো এই ইন্টারভিউটা দেখে আমার আসলে এত বড় একজন লিজেন্ডারি ডিরেক্টর, তো তার বিপক্ষে বা পক্ষে আমি বলবো না। আসলে ভিডিওটা বানানোর কোনো রকমের ইচ্ছা আমার ছিল না, বাট আমার আসলে বলতে বাধ্য হতে হচ্ছে যে হয়তো তিনি জিলাসির জায়গার থেকে বলছে যে তার লাইফে হয়তো ক্যারিয়ার ওরকম কিছু আসলে করতে পারেনি সে, হয়তো বিশ বছর সে কোনো সিনেমা করে না, বাট তার ওই সম্মানটা থাকতো। আজকে আমি অনেক দেখছি অনেক পোলাপান যারা সিনেমার কিছু বোঝেও না, তারাও তাকে গালি দিচ্ছে, কেন এগুলো করবে।